আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলবে, পয়গম্বর আজকে ময়দানে মাশরে সব মানুষগুলো ব্যাকুল হতাশ হয়ে গেছে, ময়দানে মাশরে কান্নার আওয়াজ, সব মানুষগুলো পাগল পারা হয়ে দৌড়াচ্ছে, সব নবীদের কাছে যাচ্ছে, কোনো নবী সুপারিশ করতে পারে না।
পয়গম্বরকে ডাক দিয়ে বলবে, পয়গম্বর আজকে ময়দানে মাশরে সব মানুষগুলো ব্যাকুল হতাশ হয়ে গেছে, ময়দানে মাশরে কান্নার আওয়াজ, সব মানুষগুলো পাগল পারা হয়ে দৌড়াচ্ছে, সব নবীদের কাছে যাচ্ছে, কোনো নবী সুপারিশ করতে পারে না।
সর্বশেষ সবাই রেখে দিল, আপনার কাছে আমরা আসলাম, ওগো পয়গম্বর ঈসা আপনি যদি একটু সুপারিশ করেন আমরা আল্লাহর জান্নাতে যেতে পারবো।
সর্বশেষ সবাই রেখে দিল, আপনার কাছে আমরা আসলাম, ওগো পয়গম্বর ঈসা আপনি যদি একটু সুপারিশ করেন আমরা আল্লাহর জান্নাতে যেতে পারবো।
আল্লাহর পয়গম্বর ঈসা ডাক দিয়ে বলবেন, বান্দা বান্দিরা শুনে নাও, আদম যেহেতু সুপারিশ করতে পারে নাই, আদমের পরে নূহর কাছে গেছো পারে নাই, শোয়েবের কাছে গেছো পারো নাই, লূতের কাছে গেছো পারো নাই, আরো পয়গম্বরের কাছে গেছো পারো নাই, সর্বশেষ যখন আমার কাছে আসছো শাফাআতের মালিক আমি না, সুপারিশ আজকে আমি করতে পারবো না, শেষ নবীর কাছে যাও, শেষ নবী সুপারিশ তোমাদের করে আল্লাহর জান্নাতে দিবে।
আল্লাহর পয়গম্বর ঈসা ডাক দিয়ে বলবেন, বান্দা বান্দিরা শুনে নাও, আদম যেহেতু সুপারিশ করতে পারে নাই, কাছে গেছে পারে নাই, শোয়েবের কাছে গেছে পারো নাই, লূতের কাছে গেছে পারো নাই, আর পয়গম্বরের কাছে গেছে পারো নাই, সর্বশেষ যখন আমার কাছে আসছো শাফাআতের মালিক আমি না, সুপারিশ আজকে আমি করতে পারবো না। শেষ নবীর কাছে যাও, শেষ নবী সুপারিশ তোমাদের করে আল্লাহর জান্নাতে দিবে।
একটু বুঝে থাকলে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
বুঝে থাকলে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা সব নবীরা সব বান্দাদেরকে যখন দূর দূর করে তাড়িয়ে দিবে, কোনো বান্দাকে কোনো নবীরা শাফাআত করবে না, সবাই বলবে যাও যাও, আখেরি পয়গম্বর নবী মুহাম্মদ তোমাদের শাফাআত করবেন।
আল্লাহর বান্দা সব নবীরা সব বান্দাদেরকে যখন দূর করে তাড়িয়ে দিবে, বান্দাকে কোনো নবীরা শাফাআত করবে না। সবাই বলবে যাও যাও, আখেরি পয়গম্বর মুহাম্মদ তোমাদের শাফাআত করবেন।
ও লক্ষণপুরের মুসলমান জানায়া নাও, সব মানুষগুলো তাকাইবে কোথায় পয়গম্বর?
মুসলমান জানায়া নাও, সব মানুষগুলো তাকাইবে কোথায় পয়গম্বর?
ময়দানে মাশরের এক কর্নারে তাকায়া দেখবে কোথায় থেকে যেন কান্নার আওয়াজ, তাকায়া দেখবেন কেউ নয়, আখেরি নবী মুহাম্মদ মদিনাওয়ালা সিজদায় পড়ে উম্মতের জন্য কান্দে।
ময়দানে মাশরের এক কর্নারে তাকায়া দেখবে কোথায় থেকে যেন কান্নার আওয়াজ, তাকায়া দেখবেন কেউ নয়, আখেরি নবী মুহাম্মদ মদিনাওয়ালা সিজদায় পড়ে উম্মতের জন্য কান্দে।
সব মানুষগুলো দৌড়াইতে থাকবে নবীর দিকে, দেখবে নবী মুহাম্মদ সিজদায় পড়ে উম্মতের জন্য কান্দে।
সব মানুষগুলো দৌড়াইতে থাকবে নবীর দিকে, দেখবে নবী মুহাম্মদ সিজদায় পড়ে উম্মতের জন্য কান্দে।
ও মুসলমান জানায়া নাও, সব মানুষগুলো তখন পয়গম্বরের দিকে দৌড়াইতে থাকবে, নবী আমার সিজদায় পড়ে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না করবে।
ও মুসলমান জানায়া নাও, সব পয়গম্বরের দিকে দৌড়াইতে থাকবে, নবী আমার সিজদায় পড়ে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না করবে।
আরশ মহল্লার মালিক ডাক দিয়ে বলবেন, পয়গম্বর মুহাম্মদ আপনি কেন সিজদায় পড়ে কান্দেন?
আরশ মহল্লার মালিক ডাক দিয়ে বলবেন, পয়গম্বর মুহাম্মদ আপনি কেন সিজদায় পড়ে কান্দেন?
নবী গো, আজকে তো আপনার কান্দার দিন না, আজকে তো আপনার পাওয়ারফুল শাফাআতের মালিক করে আমি দিয়েছি, আপনি তো শাফিয়ে মাশার, আপনি ময়দানে মাশার উম্মতের সুপারিশ করবেন।
নবী আজকে তো আপনার কান্দার দিন না, আজকে তো আপনার পাওয়ারফুল শাফাআতের মালিক করে আমি দিয়েছি, আপনি তো শাফিয়ে মাশার, আপনি ময়দানে মাশার উম্মতের সুপারিশ করবেন।
ইয়া মুহাম্মদ ইরফারু আসা, মুহাম্মদ পয়গম্বর আপনি মাথা উত্তোলন করেন, আর কাঁদবেন না, আর কাঁদবেন না।
ইয়া মুহাম্মদ ইরফাউ আসা, মুহাম্মদ পয়গম্বর আপনি মাথা উত্তোলন করেন, আর কাঁদবেন না, আর কাঁদবেন না।
ও মুসলমান জানাইয়া নাও, আমার পয়গম্বর বলবে না না না, আমি মাথা ততক্ষণ পর্যন্ত উত্তোলন করব না যতক্ষণ আমার গুনাহগার উম্মত যারা জাহান্নামের আগুনে পড়ছে ওই উম্মতের যতক্ষণ পর্যন্ত মাফ না করা হবে আমি পয়গম্বর মাথা উত্তোলন করব না।
ও মুসলমান জানাইয়া নাও, আমার পয়গম্বর বলবে না না, আমি মাথা ততক্ষণ পর্যন্ত উত্তোলন করব না যতক্ষণ আমার গুনাহগার উম্মত যারা জাহান্নামের আগুনে পড়ছে ওই উম্মতের যতক্ষণ পর্যন্ত মাফ না করা হবে আমি পয়গম্বর মাথা না।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
ও মুসলমান বাবাজি, পর্দার আড়ালের মা অনুরোধ করে বলে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, পয়গম্বর আর কাঁদবেন না, চোখের পানি ঝরাবেন না, আপনি আমার কাছে সুপারিশ করেন, আমি আল্লাহ আপনার সুপারিশ কবুল করব।
ও মুসলমান বাবাজি, পর্দার আড়ালের মা অনুরোধ করে বলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, পয়গম্বর আর কাঁদবেন না, চোখের পানি ঝরাবেন না, আপনি আমার কাছে সুপারিশ করেন, আমি আল্লাহ আপনার সুপারিশ কবুল করব।
ও মুসলমান জানাইয়া নাও, আমার পয়গম্বর আল্লাহর কাছে সুপারিশ করবেন।
ও মুসলমান শুনিয়া নাও, পয়গম্বর আল্লাহর কাছে সুপারিশ করবেন।
আল্লাহ বললেন, পয়গম্বর দেখো তোমার কোন উম্মত জাহান্নামের আগুনে জ্বলে, ওই পয়গম্বর তোমার উম্মতের বাছাই করে করে তুমি জান্নাতে নিয়ে যাও।
আল্লাহ বললেন, পয়গম্বর দেখো তোমার জাহান্নামের আগুনে জ্বলে, ওই পয়গম্বর তোমার উম্মতের বাছাই করে করে তুমি জান্নাতে নিয়ে যাও।
একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
পয়গম্বর এবার ফেরেশতাদের বলবে, দেখো জাহান্নামের মধ্যে আমার কোন উম্মতেরা জ্বলে।
পয়গম্বর এবার ফেরেশতাদের বলবে, দেখো জাহান্নামের মধ্যে আমার উম্মতেরা জ্বলে।
সকল ফেরেশতারা বেকুল পয়গম্বরকে বলবে, পয়গম্বর রহমতের চাদরে সব উম্মতদেরকে এবার আমি উঠাই নিব, সব উম্মতদেরকে রহমতের চাদরে তোলা হবে, এরপরে রহমতের দরিয়ায় ফালাইবে।
সকল ফেরেশতারা বেকুল। পয়গম্বরকে বলবে, পয়গম্বর রহমতের চাদরে সব উম্মতদেরকে এবার আমি উঠাই নিব, সব উম্মতদেরকে রহমতের চাদরে তোলা হবে, এরপর রহমতের দরিয়ায় ফালাইবে।
রহমতের দরিয়ায় যখন গুনাহগার উম্মতদের ফালাইবে, ওই গুনাহগার উম্মতেরা রহমতের দরিয়ায় থেকে যখন উঠবে সবগুলোই সুন্দর চেহারা হয়ে যাবে।
রহমতের দরিয়ায় যখন গুনাহগার উম্মতদের ফালাইবে, ওই গুনাহগার উম্মতেরা রহমতের দরিয়ায় থেকে যখন উঠবে সবগুলোই সুন্দর চেহারা হয়ে যাবে।
আল্লাহর পয়গম্বর বলবে, ফেরেশতারা রে, আমার এই গুনাহগার উম্মতিরে জাহান্নামের আগুনে জ্বলিয়া পুড়িয়া সরকার হয়ে গেছে, আমি সহ্য করতে পারি নাই, দেও আমার উম্মতেরে এবার জান্নাতে দিয়া দাও।
আল্লাহর পয়গম্বর বলবে, ফেরেশতারা রে, আমার এই গুনাহগার উম্মতের জাহান্নামের আগুনে জ্বলিয়া পুড়িয়া ছারখার হয়ে গেছে, আমি সহ্য করতে পারি নাই, দাও আমার উম্মতেরে এবার জান্নাতে দিয়া দাও।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর শাফাআত করবেন।
আল্লাহর পয়গম্বর শাফাআত করবেন।
কোন নবীর উম্মত রে বাবা?
কোন নবীর উম্মত রে বাবা?
আজকে ওই নবীর উম্মত হয়ে দুনিয়ায় আসছি, আর আল্লাহ পাকের নাফরমানি করি।
আজকে ওই নবীর উম্মত হয়ে দুনিয়ায় আসছি, আর আল্লাহ পাকের নাফরমানি করি।
ময়দানে মাশরে মালিক যখন আপনারে আমারে ধরবে, আসামের কাঠগড়ায় দাঁড় করায়া দেবে।
ময়দানে হাশরের মালিক আপনারে আমারে ধরবে, আসামের কাঠগড়ায় দাঁড় করায় দেবে।
মুসলমান কোন চেহারা নিয়ে আমার মালিকের দরবারে দাঁড়াইবা?
মুসলমান কোন চেহারা নিয়ে আমার মালিকের দরবারে দাঁড়াইবা?
একটু চিন্তা করছো রে বাবা?
একটু চিন্তা করছো রে বাবা, দুনিয়ায় একটু মাথাটা নিচু করো, এখানেই বসে আছো, মাথাটা নিচু করো, মাথাটা একটু জমিনের দিকে লাগাও, চক্ষুখানা বন্ধ করো, একটু চিন্তা করো, চক্ষু বন্ধ করেছো, ডানে কে আছে দেখার মতো কোনো বুদ্ধি নাই, বামে কে আছে দেখার মতো কোনো বুদ্ধি নাই, সামনে কি আছে বুদ্ধি নাই, পিছনে কি আছে দেখার মতো কোনো বুদ্ধি নাই।
দুনিয়ায় একটু মাথাটা নিচু করো, এখানেই বসে আছো, মাথাটা নিচু করো, মাথাটা একটু জমিনের দিকে লাগাও, চক্ষুখানা বন্ধ করো, একটু চিন্তা করো, চক্ষু বন্ধ করেছো, ডানে কে আছে দেখার মতো কোনো বুদ্ধি নাই, বামে কে আছে দেখার মতো কোনো বুদ্ধি নাই, সামনে কি আছে বুদ্ধি নাই, পিছনে কি আছে দেখার মতো কোনো বুদ্ধি নাই। ও মুসলমান, তামাম দুনিয়া তোমার জন্য অন্ধকার, দুনিয়ায় দেখার মতো তোমার কোনো উপায় থাকবে না।
ও মুসলমান, দুনিয়া তোমার জন্য অন্ধকার, দুনিয়ায় দেখার মতো তোমার কোনো উপায় থাকবে না।
মদিনাওয়ালা ডাক দিয়ে বলেন, বান্দা, দুনিয়ায় চক্ষু বন্ধ করলে খোলা যায়, কিন্তু বান্দারে গভীর রজনীতে তুমি আল্লাহর নাম নিয়ে তুমি দোয়া পড়ে ঘুমায়া যাও, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া।
মদিনাওয়ালা ডাক দিয়ে বলেন, বান্দা, দুনিয়ায় চক্ষু বন্ধ করলে খোলা যায়, বান্দারে গভীর রজনীতে তুমি আল্লাহর নাম নিয়ে তুমি দোয়া পড়ে ঘুমায়া যাও। আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া।
আল্লাহ বললেন, বান্দা, দুনিয়ায় যখন তুমি ঘুমায়া যাও, আমি আল্লাহ প্রতিদিন রাত্রে সুবে সাদেকের সময় নতুন জীবন দিয়া বান্দা করে দুনিয়ায় আবার আমি পাঠায়া দেই।
আল্লাহ বললেন, বান্দা, দুনিয়ায় যখন তুমি ঘুমায়া যাও, আমি আল্লাহ প্রতিদিন রাত্রে সুবহে সাদেকের সময় নতুন জীবন দিয়া বান্দা করে দুনিয়ায় আবার আমি পাঠায়া দেই।
বান্দা, দুনিয়ায় চক্ষু বন্ধ করলে খোলার মতো তোর বুদ্ধি আছে, কিন্তু বান্দা আমি আল্লাহ গভীর রজনীতে তুই যখন ঘুমায়া যাও, চিরদিনের জন্য যদি আমি আল্লাহ তোমার চক্ষুটা বন্ধ করিয়া দেই, বান্দা চিরদিন আর খোলার মতো সুযোগ থাকবে না।
বান্দা দুনিয়ায় চক্ষু বন্ধ করলে খোলার মতো তোর বুদ্ধি আছে, কিন্তু বান্দা আমি আল্লাহ গভীর রজনীতে তুই যখন ঘুমায়া যাও, চিরদিনের জন্য যদি আমি আল্লাহ তোমার চক্ষুটা বন্ধ করিয়া দেই, চিরদিন আর খোলার মতো।